Duare aisace palki nayori গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুই জনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। তোমার রাত কুটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবো দেখি রে মনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো। Duare aisace palki নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো, ও মুখে আল্লাহ রসুল সবে বলো।